চাঞ্চল্যকর খবর, কারণ স্বামীকে খুনের অভিযোগ স্ত্রীর বিরুদ্ধে উঠছে। বিবাহ বহির্ভূত সম্পর্কের জেরে স্বামীকে খুনের অভিযোগ মৃতের পরিবারের। শিলিগুড়ির দার্জিলিং মোড়ের ঘটনায় এবার চাঞ্চল্য ছড়ালো। মৃতের নাম পুতুল গুপ্তা, তিনি বিহারের বাসিন্দা। এই মুহূর্তের বড় খবর, শিলিগুড়ির দিকে নজর রেখেছি আমরা। স্বামীকে খুনের অভিযোগে স্ত্রীর বিরুদ্ধে উঠছে অভিযোগ, বিবাহ বহির্ভূত সম্পর্কের জেরে স্বামীকে খুনের অভিযোগ। শিলিগুড়ির দার্জিলিং মোড়ের ঘটনায় এবার চাঞ্চল্য ছড়ালো। মৃতের নাম পুতুল গুপ্তা, বিহারের বাসিন্দা তিনি। অভিযোগ যে পুতুলের স্ত্রী এলাকায় একটি যুবকের সঙ্গে সম্পর্ক তৈরি হয় তার, এবং জানিয়ে পুতুল এবং তার স্ত্রীর দীর্ঘদিন ধরে অশান্তি চলছিল। পুতুল তার স্ত্রীকে নিয়ে বিহারে চলে যায়। পরে পুতুলের পরিবার জানতে পারে যে তিনি মৃত। অর্থাৎ বুঝতেই পারছেন ঘটনা কতটা চাঞ্চল্যকর। এই ঘটনার একটা ছোট্ট অংশ আপনাদের বললাম, কারণ স্বামীকে খুনের অভিযোগ উঠছে আবার স্ত্রীর বিরুদ্ধে। শিলিগুড়ির দার্জিলিং মোড়ের খবরে আমরা রেখেছি এই মুহূর্তে নজর। শিলিগুড়ির দার্জিলিং মোড়ের ঘটনায় চাঞ্চল্য ছড়িয়েছে। বিবাহ বহির্ভূত সম্পর্কের জেরে স্বামীকে খুনের অভিযোগ উঠছে। শিলিগুড়ির দার্জিলিং মোড়ের ঘটনায় চাঞ্চল্য, স্বামীকে খুনের অভিযোগ স্ত্রীর বিরুদ্ধে। মৃতের নাম পুতুল গুপ্তা। পুতুল গুপ্তা বিহারের বাসিন্দা বলে জানা যাচ্ছে। ছবি দেখছেন, উভয়ের ছবি, দম্পতির ছবি আপনাদের দেখাচ্ছি। কিন্তু এই স্বামীকে খুনের অভিযোগ উঠছে তার স্ত্রীর বিরুদ্ধে। একজনের সঙ্গে, স্থানীয় একজনের সঙ্গে বিবাহ বহির্ভূত সম্পর্ক ছিল তার স্ত্রীর, অর্থাৎ পুতুল গুপ্তার স্ত্রীর। এর ফলে পুতুল গুপ্তার স্ত্রী এবং সেই ব্যক্তি মিলিতভাবে এই খুন করেছে কিনা পুলিশ তদন্ত করছে। কিন্তু পুতুলের পরিবার জানতে পারে যে তার মৃত্যু ঘটেছে। পুতুলের পরিবারের অভিযোগ তাকে হত্যা করা হয়েছে, অর্থাৎ পুতুল গুপ্তা সেই যে ব্যক্তি, মৃত ব্যক্তি, তার পরিবার কিন্তু অভিযোগ তুলছে যে পুতুলকে হত্যা করা হয়েছে। এবং এই হত্যার কি কারণ? বিবাহ বহির্ভূত সম্পর্ক বলেই মনে করছে পুতুল গুপ্তার পরিবারের লোকজন। অভিযোগ উঠছে কিন্তু সেরকমই। শিলিগুড়ির দার্জিলিং মোড়ের ঘটনায় এবার চাঞ্চল্য ছড়ালো। এর আগেও বেশ কিছুবার আমরা বিবাহ বহির্ভূত সম্পর্কের খবরে নজর রেখেছি এবং তার ফলে স্ত্রীর দ্বারা স্বামীকে হত্যার খবরে যেমন আমাদের নজর ছিল, পাশাপাশি আরো একটা খবর ইনলিস্টেড হলো শিলিগুড়ির দার্জিলিং মোড়ের খবরে রয়েছে নজর।
लेकिन मेरा भाई उसको लेके बिहार गया और लोग बिहार में ले जाके वो लोग सब बुधवार के गया, बुधवार के वो लोग मिल के मेरा भाई को गला टिप के मार दिया।
कब गए? कब गए थे? कौन मारा है?
श्याम मारा, मनीषा मारा।
अच्छा, पूरा घटना थोड़ा विस्तार में बताइएगा, क्या हुआ था?
घटना तो अब हम नहीं जानते। ये तो ससुराल से आई।
कि क्या पता चला अभी, क्या पता चला?
अभी तो पता हमको वही चला है। दुकान था, श्याम नाम का लड़का था, राजीव नगर में घर है उसका। पहले से वाइफ है उसका, उसका पहले से भी बीवी बच्चा है, फिर भी वो मेरा भाभी
फिर भी आप
दोनों का बच्चा है।
से ही किया है। मेरा भाभी का।
ठीक है, ये लोग बगल में दुकान भाड़ा में रहता है। दोनों बीच में काफी दिन से साथ कोई प्रेम संबंध था।
माने किसका?
ये आपका श्याम महतो का और मनीषा गुप्ता का। और श्याम महतो का भी 4 बच्चा है, मनीषा गुप्ता का भी 2 बच्चा है, जिसमें एक बेटी एक बेटा है। और श्याम महतो जो उसका वाइफ है वो शायद बाहर बिहार में रहती है, यहाँ पर नहीं रहता। और ये सब भाड़ा बगल में दुकान है, इन्हीं के साथ दोनों से प्रेम व्रेम हुआ होगा। ये मैटर को लेके ही ऐसा हो गया। और ये क्या हुआ, 2 दिन पहले ही लोग ससुराल गया था, मनीषा गुप्ता अपने मायके गई हुई थी। उसको लाने के लिए मनीषा गुप्ता का पति पुतुल
नहीं, दोनों साथ में ही घूमने के लिए गए,
शाह भी साथ गया था। मनीषा हाँ घुमाने को लेके गया था। मनीषा गुप्ता का हस्बैंड जो है, रियल हस्बैंड, लीगल हस्बैंड, वो है पुतुल शाह। तो हम लोग खबर मिलता है कल में शायद सुबह 7-8 बजे कि उसको वहाँ पे मर गया है। तो यहाँ से आदमी लोग गया बॉडी लाने के लिए कि वहाँ पे कोई है नहीं उसका। तो यहाँ से लाने जब गए तो पता चलता है कि वो लोग ऑलरेडी सिमरिया के घाट में बेगूसराय का वहाँ पे दाह संस्कार करने जा रहा है। तो आदमी लोग गया उसको लाने के लिए, तो वहाँ का चिता पे निकल चुका था, सारा चीज हो चुका था, बस आग लगाना बाकी था। तो यहाँ से लोग गया तो वहाँ के लोकल लोग ने भी हमला करने लगा, चिता का लकड़ी लेके। तो 8 जन गए थे यहाँ से, तो फैमिली मेंबर।
আমাদের সহকর্মী প্রসেনজিৎ রাহা সরাসরি রয়েছেন আমাদের সঙ্গে। প্রসেনজিৎ, দার্জিলিং মোড়ের ঘটনা, শিলিগুড়ির দার্জিলিং মোড়ের আবার একটা চাঞ্চল্যকর ঘটনা, আবার একটা ঘটনা কিন্তু সামনে আসছে, বিবাহ বহির্ভূত সম্পর্কের অভিযোগ এবং স্বামীকে হত্যা। এই যে বিহারের বাসিন্দা পুতুল গুপ্তা, তার সম্পর্কে কি কি জানতে পারছো বা এই ঘটনার বিস্তারিত পুলিশের তরফ থেকে কি কি জানা যাচ্ছে?
দেখো রনিপা, এই ঘটনাটি ঘটেছে, অর্থাৎ এই মৃত্যুর ঘটনাটি ঘটেছে পুতুল গুপ্তার বিহারে বেগুসরাইয়ে। যা জানা গিয়েছে স্থানীয় সূত্রে এবং পুতুল গুপ্তার পরিবার সূত্রে, মনীষা গুপ্তা এবং পুতুল গুপ্তার বিবাহের পর থেকেই তাদের পারিবারিক একটা অশান্তি চলছিল এবং 6-7 মাস আগে পুতুল গুপ্তা জানতে পারে তার স্ত্রী মনীষা গুপ্তা স্থানীয় এক ব্যবসায়ী যার নাম শ্যাম মাহাতো, তার সাথে প্রেমের সম্পর্কে জড়িয়ে রয়েছে এবং তারপরে পারিবারিক আরো অশান্তি বাড়তে থাকে এবং বিষয়টি নিয়ে এলাকায় একটি সালিশি সভাও হয় এবং এই সালিশি সভার পর পুতুল সিদ্ধান্ত নেয় সে তার স্ত্রীকে নিয়ে বিহারের বাড়িতে চলে যাবে, অর্থাৎ শিলিগুড়ির প্রধাননগরের বাড়ি ছাড়বে এবং শান্তিতে বাঁচতে পুতুল গুপ্তা তার স্ত্রী মনীষা গুপ্তাকে নিয়ে বিহারের বেগুসরাই চলে যায়। এবং আজ সকালে যে খবর, যে অশান্তিটা ছড়ায় তার মূল কারণ, গতকাল রাত্রে পুতুলের পরিবারের কাছে খবর আসে পুতুল গুপ্তার মৃত্যু হয়েছে এবং তারপরেই তার পরিবারের লোকজন বিহার যায় এবং সেখানে গিয়ে তারা দেখতে পায় যে তাদের পুতুলের পরিবারের জন্য অপেক্ষা না করেই তার শেষকৃত্য করার প্রয়াস চালাচ্ছিল তার স্ত্রী মনীষা গুপ্তা এবং তারপরেই কিন্তু সেখান থেকে পুতুলের মৃতদেহ নিয়ে আসা হয় শিলিগুড়িতে শেষকৃত্যের জন্য এবং পুলিশের কাছে অভিযোগ দায়ের করে ময়নাতদন্তের দাবি তোলা হয়। এবং যে অভিযোগ পুতুল গুপ্তার পরিবার করছে যে তার স্ত্রী মনীষা গুপ্তাই তাকে খুন করেছে এবং এই চক্রান্তে সামিল মনীষার যে প্রেমিক শ্যাম মাহাতো সে, এবং তাকে গ্রেপ্তারের দাবি তোলা হয় এবং পুতুলের পরিবারের লোকজন শ্যাম মাহাতোর বাড়িতে যায় এবং ভাঙচুর চালায়, তার গাড়ি ভাঙচুর হয়, বাড়িতে ঢিল পাটকেল ছোড়া হয়। কিন্তু যেটা জানা গিয়েছে যে শ্যাম মাহাতো গতকাল থেকে ফেরার। প্রধাননগর থানার পুলিশ অভিযুক্তের খোঁজে তল্লাশি শুরু করেছে এবং এই ঘটনা নিয়ে কিন্তু ব্যাপক উত্তেজনা ছড়ায় প্রধাননগর থানা এলাকায়। রনিপা।
বেশ বেশ, অনেক ধন্যবাদ প্রসেনজিৎ। যে খবরে আমরা নজর রেখেছি তা কিন্তু অত্যন্ত চাঞ্চল্যকর খবর। শিলিগুড়ির দার্জিলিং মোড়ের খবরে আমরা নজর রেখেছি এই মুহূর্তে, কারণ প্রধাননগরের যে এলাকা, সেই প্রধাননগরে পুতুল গুপ্তা এবং তার স্ত্রী মনীষা গুপ্তা তারা থাকতেন। পুতুল গুপ্তা বিহারের বাসিন্দা, যেমনটা আমাদের সহকর্মী প্রসেনজিৎ জানাচ্ছিলেন। এবং পরপর যে ঘটনাগুলো সামনে আসছে সেই ঘটনা কিন্তু অত্যন্ত ভয়ঙ্কর, কারণ এর আগেও সালিশি সভা বসেছিল। এই পুতুল গুপ্তার স্ত্রী অর্থাৎ মনীষা গুপ্তার যে বিবাহ বহির্ভূত সম্পর্ক ছিল সেই সম্পর্ক কেন্দ্র করে কিন্তু এর আগে সালিশি সভা বসানো হয় এবং তারপর পুতুল গুপ্তা এবং মনীষা গুপ্তা উভয় মিলে ঠিক করেন যে তারা বিহারের বেগুসরাইতে চলে যাবেন। কিন্তু বিহারের বেগুসরাইতে পুতুল গুপ্তা তার স্ত্রীকে নিয়ে গেছিলেন ঠিকই, কিন্তু তারপরেই খবর পাওয়া গেল, অর্থাৎ আজ সকালের যে খবর পাওয়া গেল সেই খবরে কিন্তু চাঞ্চল্য ছড়িয়েছে। সেই চাঞ্চল্য, ভয়ঙ্কর চাঞ্চল্যকর খবরে আমরা নজর রেখেছি এই মুহূর্তে। অর্থাৎ দেখাই যাচ্ছে বিবাহ বহির্ভূত সম্পর্কের জেরে স্বামীকে খুনের খবর আবার সামনে আসছে। এই পুতুল গুপ্তা তার পরিবারের লোক কিন্তু অভিযোগ করছেন যে মনীষা গুপ্তা এবং তার প্রেমিক উভয়ে মিলে পুতুলকে হত্যা করেছেন। এবং শুধু হত্যাই নয়, এই ঘটনাকে কেন্দ্র করে পুতুল গুপ্তার দেহ, সেই দেহ কিন্তু যত তাড়াতাড়ি সম্ভব তা শেষকৃত্য করে দেওয়ার চেষ্টা করছিলেন মনীষা গুপ্তা, ঠিক এমনটাই অভিযোগ তুলছেন পুতুল গুপ্তার পরিবারের লোকজন।